এই তো নামাই।
হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি অনেক ভালো আছেন। আমার অবস্থা তো খুবই ভালো ছিল, কিন্তু হঠাৎ করে কি যে খারাপ হয়েছে এই নাগরদোলায় উঠতে আমার মানে পুরো জীবনটাই বরবাদ। আমি আমার লাইফে আর কোনোদিন নাগরদোলায় উঠতাম না, যতদিনকা মনে থাকবো অতদিনকা আমি আর নাগরদোলায় উঠতাছি না, এটা কয়ে রাখলাম। তো আজকে ফার্স্টে আমি রেডি টেডি হয়ে অনেক টাইমে বাজারের সামনে দাঁড়ায় রয়েছি, তাও অটো টোটো পাই না। তারপরে অনেক কষ্টে পাইছি, পাওয়ার পরে পুরা 1 ঘন্টার জার্নি করে এখন আমি আইলাম। এই যে টিকিট কাটতেছি, যেহেতু অনেক দিন যাবৎ ভাবতেছিলাম যে না একদিন মেলা আওন লাগবো, পরীক্ষা তো দিই আমি, পরীক্ষা তো মানে আপনারা কি আমার দেখে বুঝতে পারতেছেন আমি যে এইচএসসি পরীক্ষা দিলাম? কেউই বুঝতো না। আমার বলে আর 10-12 দিন পরে পরীক্ষা, আর আমি এখন ডিং ডিঙায় ঘুরি, কি বলবো ভাই। সবাই এত পরিমাণ কইতাছে মেলা মেলা মেলা, মানে আমার আর তর্স হইতাছে না। আমি কইতাছি না আজকে যাই লাগবো ঘুরতে, না ঘুরলে আমার ভালো লাগতো না। সবাই খালি স্টোরি দিতেছে, পোস্ট করতেছে, আর আমি পারতাছি না কিছুই করতে, আজকে ঘুরতে যাই আমি। তো যেই কথা সেই কাজ, এক নম্বরে মানে ঠেডা কয় না মাইসে, এইরকম আর কি, এরকম টাইপের লোক আমি, মানে এক নম্বরই খাড়াস। তো যাই কইছি তাই করবাম। আমার মেইন কথা হলো কি এইটা যে সবাই যেতেছে আমি যেতাম না কেন, আমার পরীক্ষা, সবারও তো পরীক্ষা, আমার বান্ধবীরা ঘুরতেছে, তো হেরার পরীক্ষা না খালি কি আমি একলাই পরীক্ষা দিই, আমি এইচএসসি পরীক্ষা কি আমি একলাই দিই, সবাই ঘুরতেছে, তো আমি ঘুরলে সমস্যা কি, এর লেগে আমিও বাইরে হচ্ছি ডিং ডিঙায়া মেলা। আমার জেলায় এত সুন্দর একটা মেলা হইতাছে আর আমি যদি না যাই এটা কি হইলো কইন, আপনারাই কইন এটা কি হয়, কোনোভাবে এটা মানন যায়? অসম্ভব, যাকে বলে ইম্পসিবল। তাই আমিও বাইরে পড়ছি অন। তারপরে যাই এই ফার্স্টে এই দোকানের মধ্যে ঢুকিয়ে দিই, ও মা গো কি সুন্দর সুন্দর জিনিস, আমার মনটা একেবারে কাইরা টান মাইরা লয়ে গেছে গা। পরে টুকটাক কিছু নিয়ে ভাবতেছিলাম যে এটা নিতাম না নিতাম না, পরে আবার কোথায় দৌড় লয়ে যাই গা, যা পছন্দ হয় তাই লয়ে যাই গা, টিয়া তো দিবই আমার মায়, সমস্যা কি। তাই বাইবা পরে লয়ে গেছি গা, যেহেতু আমার মা টিয়া দিয়ে দিছে, দৌড় মা টিয়া তো খরচ করবো, আমার তো টিয়া খরচ করতেছি না, তাহলে কিনতে তাই। তারপরে এদিক দিয়ে মনে হয়েছে হুট করে যে এই আমি তো জিনিস লয়ে এলছি, টিয়া দিতাম মনে নাই, পরে দিয়ে বেড়াও আমার কিছু কয় না, এর লেগে পরে দিয়ে আবার ভাবলাম যে না টিয়ার দেয়া লই। তো কিছু কাঁকড়া ক্লিপ, পরে আরও অনেক কিছু এটা এটা টুকটাক কিনছি। তো এনে 30 টাকা করে মানে 5-6 জাতের কিনছি, তো অনেক ভালো লাগছে এটি আমার, তাই কিনছি। তা আমি মূলত আংটি কিনার লেগে গেছিলাম, বাট বিশ্বাস করেন এত বড় মেলাটার মধ্যে আমি ভালো একটা আংটিও খুঁজে পাইলাম না। অনেক কষ্ট পাইছি এই বিষয়টাতে, মানে আমি একটা আংটি খুঁজে পাইলাম না, মানে পাইছি কয়েকটা, ভালো না তেমন একটা। তারপরে এই দেখেন একটা রাক্ষস আমার দিকে কেমনে আইতাছে, মনে হইতাছে কিন্তু আমার তো খাই এই ফল্প একটু ভয়ই পাইছিলাম। তারপরে ভাবলাম না একটু নাগরদোলাত উঠা লাগবো, কবে থেকে মানে আমি আমার লাইফে মনে হয় ফার্স্টে একবার উঠছিলাম, আর এখন সেকেন্ড টাইম আমার মানে আত্মাটা আমার হাতের তলাত আসিন। আমি ভাবতেছিলাম বাবারে বাবা এটা কেমনে কি করবো, আমার অবস্থাটা যেন কি হইছিল লাস্টে, আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। দেখেন কেমনে ঘুরতেছে, আর আমার মাথাটাও কিন্তু চকরিটার মতো ঘুরতেছিল, আবার সাহসটাও আসিন যে না উডুনি লাগবো, মনে হইতেছিল না সবাই যদি পারে তাহলে আমি পারতাম না, আমি উঠবাম 100 বার উঠবাম, উঠবাম মানে 100 বারই উঠবাম। তারপরে উঠার পরে যে কি একটা অবস্থা হয়েছে এটা খালি একমাত্র আমি আর আমার ভগবান জানে, মানে খুবই খারাপ একটা অবস্থা হয়েছে। খুবই ফার্স্টে তো উঠছি মা আস্তে আস্তে, মানে একটু একটু মানুষ তুলতেছে আর একটু একটু উপরে উঠতেছে, মনে হয়েছে যে দূর এইটা আর কি তেমন কিছু হইতো না। পরে এসে বুঝছি এই যে এখন দেখুন কি একটা হইব আমার লগে।
আমি আর উঠতাম না জীবনেও, আমি আর জীবনে উঠতাম না, হাতটা ছুটে দিতেছে।
এই তো নামাই।
আরেকটা ভিডিও করে আমি মরে যেতেছি গা।
তুমি ঘুমায় থাকো, তুমি এটা দেখ ভাই, আসলে নামাইবো। এই যে ঠিক আছে। বাবা না।
না, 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 নামাই দিতে কও।
এর বয়েতে যাবে।
বিশ্বাস করুন ভাই, আমার যে কি একটা খারাপ অবস্থা হয়েছে, এটা খালি একমাত্র আমি জানি। ঘামায়া সামায়া একেবারে পুরা নাশ বিনাশ হয়ে গেছে। তারপরে ভাবলাম যে আচ্ছা একটু জিরাইছি, এখন একটু ফুচকা টুচকা অর্ডার দিই খাই। বাইরে ভাই, এত বাজে ফুচকা, এত বাজে ফুচকা আমি আমার লাইফে কোনো সময় খাইছি না, বিশ্বাস করেন। এত বাজে ফুচকা জীবনেও খাই না যে পেটের অসুখ করবো। আমি দুই তিনটা খাইছি, এই দেন চটপটিও খাইছি, বা ফালাই রেখে আইছি। এত বাজে ফুচকা মানুষ কেমনে মানুষরে দেয়? তারপরে এই যে লাস্টে ফালাই টালাই রেখে আইছি, এত বাজে ফুচকা। এই যে আমি ছবি টবি তুলতাছিলাম, তারপরে কিছু মিছু ছবি তুলে দিতাছিলাম। আমি জীবনেও ছবি তুলে দিতারি না, আবার আমার ছবি যদি কেউ সুন্দরীরা না তুলে দেয়, 100টা জারি দিয়ে তুই আয় ওরি, কিন্তু হিন্দা আমি নিজে কিন্তু একটুও পারি না। তো টাটা বাই বাই, আজকে ভিডিও এই পর্যন্তই। সন্ধ্যা হয়ে যেতেছে, এখন বাড়ির যাওয়া লাগবো। বাড়ির যদি না যাই তাহলে আমার ঘরে জায়গা নাই গা। তো টাটা।